Hello everyone, Assalamu alaikum. This is Sanjida, your favorite modest fashion blogger, and live চলে এসেছি তোমাদের সবার সাথে তোমাদের favorite page Closet by Rakhi এর সাথে। কি হিজাব থেকে ধুলাবালি উঠছে। আচ্ছা, সো ক্লজেট বাই রাখি আমাদের সবার ফেভারিট কেন বলো তো? তার কারণ ক্লজেট বাই রাখি অনেক রিজনেবল প্রাইস রাখে তুলনামূলক। দেখা যায় যে অন্যান্য জায়গা থেকে সেম প্রোডাক্টই অন্য জায়গায় তুমি যেই প্রাইসে পাবা, ক্লজেট বাই রাখিতে হচ্ছে তার থেকে অনেক কম প্রাইসে পাবা। এই হিজাবটা এত কমফোর্টেবল, আগে তো জানতাম না। আগে জানলে ইজি ক্লিক থেকে সবগুলা কালার নিয়ে আসতাম, শুধু একটা কালার এনেছি। এখন মনে হচ্ছে যা হা অনেক আগের এটা, এখন আমি যদি চাইও স্বপ্নেও আমি পাবো না এটার কালারগুলো, কারণ এগুলো সব কালার তোমরা কিনে টিনে একদম থাকে না যে একদম কি বলে এটাকে, মানে সাবার করে দিয়েছো একেবারে, এই কাজ করেছো। এত পচা তোমাদের যন্ত্রণায় আমি নিজেই পাই না, নিজের লাইভের প্রোডাক্ট নিজেই পাই না, এই হচ্ছে গিয়ে অবস্থা। ওকে, সো আমি হচ্ছে হিজাবটাকে সেট করি পেছন সাইডটা দিয়ে। Wait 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 wait. Plus হিজাবটা অনেক বড় আর খুব জোস তো, কেন আমি মিস করলাম এই হিজাবটা, কেন আমি নিলাম না? এটা কি ভেতরে ঢোকালে ভালো লাগবে? ভেতরে ঢোকালে গলার ডিজাইনটা নষ্ট হতে পারে। ওকে, এটার সাথে কি একটা ক্রাউন পরবো নাকি পরবো না বলো তো? ওকে, সো এটা হচ্ছে, এটা আমার অনেক পছন্দের একটা কালার। তোমাদেরকে বলছিলাম না যে ইন রিসেন্ট আমার এই কালারটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে ওই রকম টাইপের একটা কালার যেটা একদম সুদিং টাইপের, একদম এক্সক্লুসিভ। মাশাআল্লাহ পরি একটা। Thank you আপু, thank you so much. কেমন লাগছে আমাকে বলে ফেলো। সুন্দর না? সুন্দর তো লাগতেই হবে, ক্লজেট বাই রাখির কালেকশন বলে কথা আছে। একটু ক্রাউন পরি, অনেক দিন হচ্ছে গিয়ে ক্রাউন পরি না। থ্রি পিসের সাথে ক্রাউনটা একটু বেমানান লাগে সামটাইমস, বাট ক্রাউন পরবো নাকি পরবো না? পরি ক্রাউন নাকি থাকুক, আজকে থ্রি পিসের সাথেই ক্রাউন পরি। ক্রাউন নাকি হেড পিস? হেড পিসের বক্স খুঁজে বের করতে হেড পিস পরবো। দেখি তো এখানে কিছু আছে নাকি।
চোখের সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে চলে আসছি। এই যে ক্রাউন না পরে হেড পিস পরি, থ্রি পিসের সাথে অ্যাকচুয়ালি হেড পিস ভালো বানায়, ক্রাউন অ্যাকচুয়ালি গাউন টাইপের জিনিসের সাথে ভালো লাগে। সিম্পল, অলরাইট। সো এই তো এটা হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা, একদম নাইস একটা সুদিং মিন্ট কালারে এসেছে, তোমরা চাইলে নিতে পারো। এটা ঈদের জন্য একেবারে ক্লাসি একটা কালার, খুবই সুন্দর। অনেক বেশি ফিটিং হয়ে গিয়েছে আর স্লিভসও ছোট হয়ে গিয়েছে, এই জন্য একটু আনকমফোর্টেবল লাগছে, বাট এমনিতে ড্রেসটা বেশ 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 সুন্দর। ঈদের শেষ সময়ের কেনাকাটার ধুম যাদের পড়েছে তারা আজকের লাইভটা তো একদমই মিস করবেই না আশা করি, কারণ আজকের লাইভ মিস করলে একদম সিরিয়াস মিস হয়ে যাবে। ওকে, ক্লজেট বাই রাখির সাথে এটা আমার লাস্ট লাইভ এই ঈদের আগে। সো সঞ্জয় আপু, আজকে মনটা ভীষণ খারাপ, আমার ফ্রেন্ডের হাতটা খুবই বাজেভাবে কেটেছে, আজকে ওর কান্নাও করেছে, এটা নাকি ঠিক হবে না, হলেও অনেক টাইম লাগবে। ওহো থাক, মন খারাপ করো না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওকে, এটা এই কালারটা আমার এত পছন্দের একটা কালার, একদম সুদিং টাইপের, আর ম্যাটেরিয়ালটা এত সফট, এত সফট টাইপের যে পরে আসলে অনেক আরাম। যদিও একটু ফিটিং, একটু না অনেকখানি ফিটিং হয়ে গিয়েছে, যার জন্য একটু আনকমফোর্টেবল ফিল করছি, বাট তারপরেও এই কাপড়টা তো অনেক ভালো। ওকে, সো সেম জিনিসটাই, সেম আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে শিফন জর্জেটের উপরে ফুল বডিতে কাজ করা একটা 4 পিস, এটার ইনার সহ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং এই ড্রেসটার প্যাকেটটা দেন, তোমরা এরকম প্যাকেটে পাবে আমাদের ক্লজেট বাই রাখি। আমার পরা জামাটার আরেকটা কালার আছে, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আর প্রাইস এত রিজনেবল, এটা কিন্তু মিনিমাম, এটা যেহেতু 4 পিস, এটা কিন্তু তোমাকে 3-4 হাজার টাকা দামের যে 3 পিস গুলো, ওগুলোর একটা লুক দিচ্ছে, তাই না? বাট অ্যাকচুয়ালি কিন্তু তা না, আল্লাহ এত সফট, একদম তুলতুলে টাইপের 3 পিস গুলো, একদম তুলতুলে টাইপের। এটা হচ্ছে একদম সফট বেবি পিঙ্ক টাইপের। বুড়ি শোনো, তুমি আমার কমেন্ট পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলেছি, একদম সফট তুলতুলে আর হচ্ছে পিঙ্কের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত। সামনের সাইডে দেখো এরকম করে ড্রপস দেওয়া আছে, এই সাইডটাতে পার্লের কাজ করা আছে, তারপরে হচ্ছে একদম নিচের সাইডটাতে এরকম ড্রপস দেওয়া আছে। ওভারঅল সবকিছু মিলিয়ে এত সুন্দর একটা জিনিস, ওয়াও। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা তোমরা চাইলে নিতে পারো। এটা একদম সফটি সফটি টাইপের। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা ওড়নাটা দেন, ওড়নাটা আমার সেম ওড়নাটার মতো একদম। এগুলো না একদম পিওর Indian Dress, এগুলো কোনো বাংলাদেশি মেড না, this all R Indian. হ্যাঁ, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে এগুলো, এই কোয়ালিটি বাংলাদেশে পাওয়া যায় না। এটার প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা এই থ্রি পিসটা, অনলি 2250 টাকা। এটার সাথে আবার ইনার সালোয়ারের কাপড় তোমার দেওয়া আছে। হ্যাঁ, অনলি 2250 টাকা এই থ্রি পিসটার দাম। যার যার লাগবে take a screenshot and order করে ফেলবো আমরা ক্লজেট বাই রাখি পেজে, ঠিক আছে? এটার ওড়নাটা এত সফট, এত সফট বলা বাইরে। এটার কালারটা দেখো কি যে সুদিং একটা পিঙ্ক কালার, তাই না? পিঙ্ক আর মিন্ট, এই দুইটা কালারই পাবা তোমরা এই ড্রেসটা। সাথে ইনারও করা আছে, এক্সট্রা করে ইনারও তোমার কেনা লাগবে না, একদম একদম জাস্ট কিনবে, বানাবে আর পরবে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে। প্রাইস হচ্ছে এটার মাত্র 2250 টাকা, don't miss. এখন তোমাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখো, এটাও তোমরা ঈদের জন্য চালিয়ে নিতে পারো, গর্জিয়াস একদম। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন সিল্ক ম্যাটেরিয়াল। এটার মধ্যে সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভস এর মধ্যে এরকম করে চওড়া করে করে প্যানেল দেওয়া আছে, সাইডে কাট ওয়ার্ক করা আছে এবং একেবারে নিচের পোর্শনে জামার এরকম সুন্দর করে দামানের মধ্যে তোমার কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে? সো এটা আমরা উঠিয়ে ফেলছি, গায়ে ধরছি। কালারটা অসম্ভব সুন্দর, এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর। এইটা দেখো, ওড়নাটা আরো বেশি সুন্দর না? মাল্টি কালারের কাজ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে পুরোটা ওড়না জুড়ে। ওয়াও, এইটা একদম এক্সক্লুসিভ। ওড়নাটাও চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, কেমন লাগছে বলো তো? সুন্দর লাগছে আমাকে? এটা অনেক সুন্দর। এটার যে সালোয়ারটা আছে, এই সালোয়ারটার কাপড়ের নিচের দিকেও তোমার কাজ করা আছে, মানে নিচের দিকে প্যানেলে। হ্যাঁ আপু, আজকে সবার পেজে মেবি প্রবলেম হয়েছে, ভিউ একদমই কম। সবার পেজে প্রবলেম হয়েছে কিনা এটা জানি না আপু, তবে আমার পেজে প্রবলেম হয়েছে এবং আমার বেশ কয়েকটা ক্লায়েন্ট এর পেজে প্রবলেম হয়েছে এবং আমার কয়েকজন ক্লায়েন্টের পেজ আনপাবলিশড হয়ে গিয়েছে। সো ফেসবুকের দারুণ ঝামেলা চলছে এই ঈদের আগের সময়, এরকম করে কি বলবো বলো। আচ্ছা, এটার মধ্যে কি এটা আরেকটা কালার? এটার মধ্যে দুইটা কালার আছে, এটা অনেক নাইস। এটা হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালার আছে। ওকে, এটা হচ্ছে 4 পিসের, সালোয়ারের ম্যাটেরিয়ালটা হচ্ছে সান্তুন ফ্যাব্রিক, ড্রেসের লং আছে 46, হাতার লং হবে 20, ওড়নাটা একদম বড় সাইজের, একদম কালারটা জাস্ট দেখো ফুটে আছে, খুব সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো ক্লজেট বাই রাখি পেজে। এটা আমরা সরিয়ে ফেলছি। ওকে, এটা আরো একটা কালার আছে, আরো দুইটা কালার আছে। একটা কালার হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ধবধবে সাদা। এটা পরলে ব্রাইট লাগবে অনেক। অনেকে ভাবে কি কালো কালার, সরি সাদা কালার পরলে কালো লাগে, বাট অ্যাকচুয়ালি না। তুমি কবে বিডি বিউটির ফেসিয়াল কিটটা ইউজ করবো আপু? তোমার জন্য বসে আছি, আমার জন্য বসে আছো? ইউজ করলে তোমার রিভিউ দেখে কিনবো। আমার জামাই তো পুরা ফ্যান হয়ে গিয়েছে।
একদম পুরা পাংখা, একদম পুরা ফ্যান হয়ে গেছে আমার জামাই। ওকে, সো তুমি কিনতে পারো এটা। তোমার যদি অয়েলি স্কিন হয়, তুমি যদি রেগুলার বাইরে যাও, কিনতে একদম don't miss, বেশ ভালো। আমি নিজে তোর চেহারা দেখে হা হয়ে গেছে যে ও ওয়াও, এত ভালো ফেসিয়াল করে দিয়েছি, এই অবস্থা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ওড়নাটা, ওয়াও, এটা ঈদের দিন সকালবেলা পরলে অনেক সুন্দর লাগবে না? একদম একদম সকাল সকাল এটা পরলে বেশ সুন্দর লাগবে। এটা কিন্তু তোমরা সেরে নিতে পারো। দেখো পুরোটাতে মাল্টি কালারের সুতার কাজ করা, পুরো মনে হচ্ছে কি মিনাকারি করা, এইরকম মাল্টি কালারের সুতার কাজটা একদম পুরো এইরকম লাগছে সাদাটার মধ্যে। হ্যাঁ, একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই, এই যে দেখো পুরো একদম মনে হচ্ছে মিনা করা, এরকম এত সুন্দর, খুবই নাইস। প্রাইস হচ্ছে এটার, আরেকটা কালার দেখে তারপর বলছি, এটা তিনটা কালারই সুন্দর, ব্লু, হোয়াইট, এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারটা। প্যান্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন সিল্ক, জামার বডি হবে 46 পর্যন্ত, হাতার লং হচ্ছে 20, প্রাইসটা হচ্ছে বেশ রিজনেবল আছে। এটার আরেকটা কালার হচ্ছে pink colour, wow, mauve pink টাইপের বা লাইট ল্যাভেন্ডার কালারও বলতে পারি, ল্যাভেন্ডার না, এটা purple colour, basically purple and pink mixed টাইপের একটা খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমার পার্সোনালি অনেক পছন্দ, এই কালারটা আমার খুবই ভালো লাগে পার্সোনালি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি তোমার লাইভে শুধু রাত্রেই অ্যাক্টিভ থাকি, এটা কোনো কথা হলো নোটিফিকেশন তো পাই না হারে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ গর্জিয়াস। তুমি জাস্ট ওড়নার দামটা দিয়ে চিনন ফ্যাব্রিকের এই সুন্দর ড্রেসটা নিয়ে যেতে পারবে ক্লজেট বাই রাখিতে। এটার দাম হচ্ছে মাত্র 2550 টাকা। অনলি 2550 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা তিনটা কালার, মানে একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে ব্লু। টোটাল তিনটা কালার এভেলেবল আছে। ড্রেসগুলো অনেক গর্জিয়াস, বানিয়ে সুন্দর করে বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। এটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো আরেকটা ড্রেসের। ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে, ও কালারটা হচ্ছে একদম পুরো ড্রাগন ফ্রুট কালার। এই দেখো একদম পুরো ড্রাগন ফ্রুট কালার। এটার পুরোটা বডিতে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে এটার শিফন ম্যাটেরিয়াল, এটাও 4 পিস। এটা হচ্ছে হাতার কাজটা, হ্যাঁ এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার কাজটা এটা আছে। যেমন লং আছে 46, বডি আছে হচ্ছে ফ্রি সাইজ, হাতার লং আছে হচ্ছে 20, সালোয়ার হচ্ছে সান্তন ফ্যাব্রিকের এবং ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে অল ওভার সুতার কাজ করা এক্সক্লুসিভ একটা ওড়না। এই যে এটাকে অনেক সময় চেরি রেড বলে, আম্মু এটাকে বলে পেঁয়াজি কালার। হ্যাঁ, পেঁয়াজের ইংলিশই তো অনিয়ন, তাই না? সো ওইটা অনিয়ন পিঙ্ক, এটা অ্যাকচুয়ালি পেঁয়াজের কালারই আসলে, এটা অ্যাকচুয়ালি অনিয়ন পিঙ্ক কালার। ঈদের জন্য বেস্ট হবে, ঈদের জন্য বেস্ট বেস্ট কালেকশন দেখাচ্ছি, দাঁড়াও না, ওয়েট। এটা একটা আছে, এটা ভীষণ সুন্দর। এটার আরেকটা কালার আছে যেটা একদম তুমি যদি এরকম রেডিশ টাইপের কালার পছন্দ করো, এটা হচ্ছে রেড অ্যান্ড ম্যাজেন্ডা মিক্স করলে যে কালারটা হয় সেটা, তুমি তাহলে এটা নিতে পারো। আর তুমি যদি চাও যে আমি একটু নোট ক্লাসি টাইপের চাচ্ছি, তাহলে সেমটারই আমাদের আরেকটা কালার আছে। Oh my god, look at this colour, wow! এই কালারটা একদম মাশাআল্লাহ একটা কালার, একদম ক্লাসি, গর্জিয়াস, এক্সক্লুসিভ, মানে ওভারঅল বেশ সুন্দর। এটা কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় আছে এবং হাতার কাপড়েও সুন্দর করে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটার সাথে তুমি পেয়ে যাচ্ছ একটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়না। ওড়নাটাও খুবই নাইস, আর শিফনের মধ্যে সাইড দিয়ে এরকম করে কাট ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা আছে। আর সাথে পেয়ে যাচ্ছ ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটার প্রাইস হচ্ছে অনলি 2550 টাকা। এটা কিন্তু 3000-এর নিচে কেউ বিক্রি করবে না। 2550 টাকা মাত্র পেয়ে যাচ্ছ ক্লজেট বাই রাখি। সুন্দর না? এটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আচ্ছা, এখন আমরা চলে যাবো আরেকটা ডিজাইনে। আমাদের কাছে কালেকশনের অভাব নেই মাশাআল্লাহ, অনেক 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 কালেকশন আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আবার আরো একটা ডিজাইন। হ্যাঁ, এইটা এটা হচ্ছে আমাদের আরো একটা ডিজাইন। এটার মধ্যে এরকম করে সামনের সাইডে ড্রপস আছে, পুরোটার ভেতরে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ খুব সুন্দর করে আছে। তারপরে এই সাইডে হচ্ছে গিয়ে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতের মধ্যে নিচের সাইডে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, দামানটাতে, হ্যাঁ পুরোটাতেই খুব সুন্দর করে কাজ করা আছে। গলার মধ্যে পার্ল সেট করা আছে, একেবারে লক পার্ল সেট করা আছে। ওকে, সো এটা যদি আমরা ধরি, এটার সাথে কন্ট্রাস্টেড একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওয়াও, ওড়নাটাই কিন্তু পুরো গেম চেঞ্জ করে দিল, তাই না? একেবারে ওড়নাটাই পুরো আমাদের গেম চেঞ্জ করে দিল। ওয়াও, ওড়নাটা দেখো সুন্দর না, একদম পারফেক্ট। ওয়াও, এটা নাইস। এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ইনার প্লাস সালোয়ারের কাপড়। ওকে, সো এইটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, ফুল বডিতে সুতার কাজ করা, জামার লং আছে 44, সালোয়ারের ম্যাটেরিয়ালটা সান্তুন, 4 পিসের সিকোয়েন্সের কাজ করা। প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল। সেমটার কি এটা আরেকটা কালার? আচ্ছা, সেম টাইপের আরো আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ডিজাইন ভিন্ন বাট সেম টাইপের আছে। এটার দামটা বলে দিই, এটার দামটা হচ্ছে 2450 টাকা। ওকে, এইটার দাম 2450 টাকা। এটা তুমি পেয়ে যাচ্ছ ক্লজেট বাই রাখি পেজে। এটার মধ্যে আমাদের এই টাইপের আরেকটা আছে সেম প্রাইসের মধ্যে, এইটা দেখো ডিজাইন চেঞ্জ হয়েছে আমাদের। হ্যাঁ, এই বেশ এক্সক্লুসিভ, একদম সুন্দর করে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ, তারপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ, তারপরে একদম নিচের সাইডে দামানে দেখো এরকম সুন্দর করে ড্রপস দেওয়া আছে। হ্যাঁ, এই যে এরকম করে ড্রপস দেওয়া আছে, খুব সুন্দর, যা পরো তাই ভালো লাগে। Thank you so much আপু। এটা পুরোটাতেই কাজ করা এক্সক্লুসিভ একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে আমার ওড়নাটা, ওড়নাটার সাইডের পার্টটা কত সুন্দর দেখো, নাইস না? মাশাআল্লাহ, it's really amazing, মাশাআল্লাহ। ওকে, এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে 2450 টাকা। অনেক সুন্দর। এটা সরিয়ে ফেলছি, আরেকটা চলে যাচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে, আদারওয়াইজ মিস হয়ে যাবে। এগুলো কিন্তু এক দুই পিস করেই অ্যাভেলেবল, সো যে আগে অর্ডার করবে। এটার কালারটা একদম ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর এবং একদম ডিফারেন্ট একটা কালার, এক্সক্লুসিভ একটা জিনিস। এটা পুরোটাতে কাজ করা আছে, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে জরি সুতার কাজ, সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে এটার ভিতরে, হাতার মধ্যে কাজ করা আছে। তারপরে হচ্ছে এটার আরো একটা ওড়নার মধ্যে খুব সুন্দর করে পাড়ের মধ্যে কাজ করা আছে, একদম মাস্টার্ড ইয়েলোটার মতো, ঠিক আছে। এটার রংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। লাইভে কিন্তু আমি কোনো ধরনের কোনো ইফেক্ট ইউজ করি না, সো that তোমরা একদম রিয়েল জিনিস যা দেখো তাই কিনতে পাও। সামনাসামনি এই জিনিসগুলো আরো বেশি সুন্দর লাগবে, তোমরা যখন ছবি তুলবে দেখবে যে ওয়াও এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা, 2450 টাকা অনলি 4 পিস। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো ক্লজেট বাই রাখি পেজে। ওকে, সো এখন চলে যাবো আমরা আরেকটা আস্তে পিঙ্ক কালারের ড্রেসে। এটা হচ্ছে গিয়ে একটা এক্সক্লুসিভ পিঙ্ক কালারের ড্রেস। আমরা এটা খুলে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে একদম সফট জর্জেটের উপরে, এটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আপু এই ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে মার্কেটে এগুলো 3000 থেকে 3500 টাকা করে। হ্যাঁ, বললাম না যে ক্লজেট বাই রাখি তোমাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দেয়, এই জন্য ক্লজেট বাই রাখি কিন্তু সবার ফেভারিট। ওকে, এইটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর বেবি পিঙ্কের মধ্যে সুন্দর জামাটা। ওয়াও, এটা পরলে অনেক ফ্রেশ লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছে একদম সফট সফট একদম একটা ওড়না। ওড়নাটার সাইড দিয়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো বডিতেই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডের প্যানেল টাইপের করা, খুবই সুন্দর। একদম থাকে না যে একদম গায়ের সাথে মিশে থাকে শিফনের, একদম ওরকম ঠান্ডা ঠান্ডা টাইপের একটা ফ্যাব্রিক, একদম গায়ের সাথে মিশে থাকবে, স্লিম লাগবে, খুব সুন্দর। ইনার এবং সালোয়ারের কাপড় আছে এখানে। এটার দাম অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা এই গর্জিয়াস থ্রি পিসটার প্রাইস।
যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা Closet by Rakhi page. Okay, so এবার আমরা চলে যাব আরেকটা থ্রি পিসে। আরেকটা থ্রি পিস হচ্ছে আমাদের স্কাই ব্লু কালারের, সেম বেবি পিঙ্কটার মধ্যেই মনে হয় স্কাই ব্লু কালারের ডিজাইন চেঞ্জ হতে পারে। এইটা দেখো, অসাধারণ সব ড্রেসগুলো, জাস্ট জোস। Thank you so much. Rimi Akter লিখেছেন, জানো আমি আমার সব ফ্রি সময় আর ব্যস্ততার মাঝে তোমার সব লাইভ দেখি। Thank you আপু। ডিনার করেছো? ডিনার করবো না, ডিনার করা শেষ। ডিনার করা হয়েছে বলতে কি কি যেন মিষ্টি খেয়েছি আজকে, আর তো কিছু খাওয়াই যাবে না রাতের বেলা। তারপরে হচ্ছে কলা খেয়েছি, এই তো। I am really on diet, so আর কিছু খাওয়া যাবে না রাতের বেলা, ম্যাক্সিমাম একটু দুধ খেতে পারি। এই এটা হচ্ছে স্কাই ব্লু কালারের ভেতরে, সুন্দর না? এটা হচ্ছে আমাদের একদম জর্জেট ম্যাটেরিয়ালের ভেতরে সফট একটা 4 পিস ইনার এবং সালোয়ারের কাপড়ও পেয়ে যাচ্ছ। প্রাইস হচ্ছে এটার অনলি 1950 টাকা। সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস, একদম রিজনেবল। এই যেগুলো হচ্ছে 1950 টাকা, এগুলো কিন্তু তোমরা 2500-এর নিচে মার্কেটে পাবেই না। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, বেশ সুন্দর। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এগুলো সব একদম ওয়েটলেস জর্জেট লাগছে, একদম মানে ওজনই নাই এরকম টাইপের, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ভালো লাগছে না আপনি? কেন ভালো লাগাতে হবে, ভালো না লাগলে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তাহলে ভালো লাগবে, হালকা লাগবে। ওকে, সো এইটা হচ্ছে আমাদের বেবি ইয়েলো কালার, অনেক নাইস, কালারটা খুব সুন্দর, বেবি ইয়েলো কালার। উল্টা ধরেছি ওড়নাটা, এত ফিনিশিং ভালো যে উল্টা ওড়না ধরে ফেলেছি বলতেও পারি না। এই যে এটা হচ্ছে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, রিয়েলি নাইস, ঠিক করে ধরেছি এখন। এটার প্রাইসও হচ্ছে 1950 টাকা মাত্র। ওকে, আমি কলা আর লিচু দিয়ে, লিচু আর দুধ খেয়েছি, তাই? বাহ ভালো তো। এখন তোমাদেরকে একটা সুন্দর ড্রেস দেখাই। এই ড্রেসটা দেখো তো কেমন লাগে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা ঈদের জন্য নিতে পারো বা কাউকে গিফট দেওয়ার জন্য পারফেক্ট। গলায় পার্লের কাজ করা আছে, পুরোটা বডিতে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। একদম নিচ পর্যন্ত যদি আমরা চলে যাই, নিচের দিকে এরকম সুন্দর করে ড্রপসের কাজ করা আছে। Really amazing, wow. তারপর এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর ওড়না। ওড়নাটা হচ্ছে সেম কালারের, ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট ম্যাটেরিয়াল, এগুলো একদম নতুন এসেছে, লেটেস্ট ম্যাটেরিয়াল এগুলো। হ্যাঁ, একদম ওয়েটলেস, গরম লাগবে না, খুব সুন্দর। কয়েকদিন ধরে মেয়ে বেশি অসুস্থ আপু, আহারে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা হচ্ছে ইনার সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে সান্তন ফ্যাব্রিক, এটা ফুল বডিতে কাজ করা আছে জামাটার। প্রাইসটা বলছি, আগে আরেকটা কালার দেখিয়ে নিই। এটার দুইটা কালার, একটা হচ্ছে এরকম সুন্দর নুডিশ ব্রাউনিশ টাইপের কালার। এই কালারের কত হিজাব যে আমি ইজি ক্লিক থেকে আনি, প্রত্যেক দিন আমি এরকম করে একটা করে নিয়ে আসি। এই কালার এত পছন্দ আমার, এই অবস্থা। এবার ঈদের কি কালার পরবো আমি নিজেও জানি না, আমার এই দিন যাচ্ছে। কি কালার পরতে পারি বলো তো, তোমরা কি কালার পরবে ঈদের? এটা হচ্ছে আমার আরো একটা সুন্দর জামা ফ্রম ক্লজেট বাই রাখি। একদম নিচের সাইডে এরকম সুন্দর করে কাজ করা আছে ড্রপস দিয়ে, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাল্টি কালারের সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। স্লিভসটা হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা এরকম। আর এটার কালারটাও বেশ সুন্দর, এটা দুইটা কালারই বেশ সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। আর কিন্তু বেশি দেরি নাই ঈদের, সো ডেলিভারি কোম্পানিও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আর যেহেতু কোরবানির ঈদ, দেখা যায় যে কোরবানির ঈদে কিন্তু ট্রাক চলাচল অন করে দেয়, হ্যাঁ, পুরো বাংলাদেশে। সো ট্রাক চলাচল সারাদিন অন করে দিলে যেটা হয়, শুধুমাত্র গরুর ট্রাক চলতে পারবে, ডেলিভারি ট্রাক কিন্তু বাংলাদেশে 3 দিন আগে থেকেই চলতে পারবে না। সো এই জন্য এবার যেটা হচ্ছে, আরো আগে আগে ঈদের অনেক আগেই ডেলিভারি কোম্পানি সব বন্ধ হয়ে যাচ্ছে। ডেলিভারি কোম্পানি বন্ধ হয়ে গেলে কিন্তু আমরা আর ডেলিভারি দিতে পারছি না। সো এটা একটা প্রবলেম। এই কারণে দেখা মাত্রই অর্ডার করে ফেলো তাড়াতাড়ি করে ক্লজেট বাই রাখিতে, আদারওয়াইজ মিস হয়ে যাবে। কেমন? ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমার পরে ড্রেসটা সুন্দর একটা ছবি তোমাদের সাথে শেয়ার করব। এই ছিল আমাদের আজকের live with Closet by Rakhi. Hope তোমাদের ভালো লেগেছে। সরি, কালেকশনগুলো রিয়েলি সরি, কালেকশনগুলো হোপফুলি তোমাদের ভালো লেগেছে। অ্যান্ড আমার পরাটা যারা যারা নিতে চাচ্ছ নিতে পারো, একদম রিজনেবল ওয়েটলেস টাইপের সুন্দর একটা ড্রেস। আহারে মারিয়া, যখন বারবার পেজে ঢুকে দেখি লাইভ শুরু হয়েছে কিনা, তখন লাইভ শুরু হয় না। হঠাৎ ঢুকে কোন একটা ভিডিও ইন্টারেস্ট লাগলো, ওইটা দেখা শুরু করলে অনেক টাইম চলে যায়। হঠাৎ মনে পড়ে যে সানজিদা আপু লাইভ আছে নাকি, ঢুকে দেখি লাইভে 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট লেট হয়ে গেল। সব দোষ ফেসবুকের নোটিফিকেশন পাই না। আহারে ইস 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 ইস, দাঁড়াও, সমস্যা নাই, দেখি ফেসবুক ইনশাল্লাহ হোপফুলি ঠিক করে দিবে। সবসময় তো আর এরকম থাকবে না, হোপফুলি ইনশাল্লাহ ঠিক করে দিবে। এই ছিল আমাদের আজকের live with Closet by Rakhi. Hope তোমাদের ভালো লেগেছে কালেকশনগুলো। ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then, এরপরে হচ্ছে লাস্ট লাইভ, তারপরে লাইভ সব শেষ। Till then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।